আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি যার প্রেমে পড়েছেন সেটা কি আল্লাহর পক্ষ থেকে? আপনি হয়তো এমন কারো প্রেমে পড়েছেন যে আপনাকে ভাবায়, এই প্রেমটা কি আল্লাহর পক্ষ থেকে নাকি কেবল দুনিয়ার মোহ? আজ আমরা কুরআন এবং হাদিসের আলোকে জানব এমন চারটি স্পষ্ট আলামত যা জানিয়ে দেবে এই প্রেম আল্লাহর পক্ষ থেকে কিনা। প্রথমে আমাদের প্রেমের সঠিক পরিচয় জানতে হবে। প্রেম হলো দুই ধরনের, এক হালাল প্রেম, দুই হারাম প্রেম। হালাল প্রেম হলো যা বিয়ের মাধ্যমে পূর্ণ হয়, আর হারাম প্রেম হলো যা অশ্লীলতা এবং সীমা অতিক্রম করে। কুরআনে প্রেম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মহান স্রষ্টা তাদের মধ্যে প্রেম এবং দয়া সৃষ্টি করেছেন। সূরা আর রুম। এই প্রেম হলো এমন যা শান্তির সৃষ্টি করে। প্রিয় দর্শক, তাই কিভাবে বুঝবেন যে প্রেম আল্লাহর পক্ষ থেকে কিনা? আর তা চারটি স্পষ্ট আলামত যা জানিয়ে দেবে এই প্রেম আল্লাহর পক্ষ থেকে কিনা। প্রথম আলামতটি হলো প্রেম আপনাকে আল্লাহর কাছাকাছি করে। যদি এই প্রেম আপনাকে নামাজ, কুরআন তিলাওয়াত আর সৎ কাজের প্রতি আগ্রহী করে তোলে, তা ভালো লক্ষণ। যেমন কুরআনে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা তাদের অঙ্গীকার পূর্ণ করেছে এবং তাদের মধ্যে এমন রয়েছে যারা প্রতীক্ষায় রয়েছে। সূরা আহজাব। এই প্রেম আপনাকে স্রষ্টার সান্নিধ্যে নিয়ে যায়, গুনাহ থেকে দূরে রাখে। তাহলে বুঝতে হবে এই প্রেম আল্লাহর পক্ষ থেকে। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর আলামতটি হলো প্রেম শয়তানকে খুশি করে না। যদি প্রেম আপনাকে গুনাহর দিকে না নিয়ে যায়, শয়তানকে খুশি না করে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণময় প্রেম, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে। মনে করুন নবী ইউসুফ আলাইহিস সালাম এবং জুলাইখার কাহিনী। জুলাইখা প্রেমের আগুনে অন্ধ হয়ে গিয়েছিল, আর শয়তান চেয়েছিল নবী ইউসুফকে গুনাহর খপ্পরে ফেলতে, কিন্তু নবী ইউসুফ আলাইহিস সালাম তা করেননি। কুরআনে বলা হয়েছে, আমি আমার প্রতিপালকের আশ্রয় গ্রহণ করছি, অর্থাৎ নবী ইউসুফ আলাইহিস সালাম প্রতিপালকের আশ্রয় গ্রহণ করেছেন। আর এ থেকেই আমাদের শিক্ষা হলো, এমন প্রেম শয়তানকে খুশি করে না, আত্মাকে খোদার সান্নিধ্যে রাখে। তাহলে বুঝতে হবে এই প্রেম আল্লাহর পক্ষ থেকে। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর আলামতটি হলো প্রেম আপনাকে শান্ত করে এবং আত্মমর্যাদা বজায় রাখে। যদি প্রেম আপনাকে শান্ত করে আর আত্মমর্যাদা এবং আত্মনিয়ন্ত্রণ শিখায়, এটি ভালো প্রেম।
বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তার নিদর্শন হলো তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো। সূরা আর রুম। প্রিয় দর্শক, আর এমন প্রেম আত্মাকে অশান্ত করে না, বরং শান্ত করে এবং আত্মমর্যাদা রক্ষা করে। যদি প্রেম অশান্ত করে, আত্মমর্যাদা ধ্বংস করে এবং শুধু অস্থির করে তোলে, তা খোদা থেকে নয়, অর্থাৎ সেই প্রেম শয়তানের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই প্রেম আল্লাহর পক্ষ থেকে কিনা তা চেনার চতুর্থ নাম্বার আলামতটি হলো প্রেম আপনাকে সৎ পথে আগলে রাখে। যদি প্রেমটি সৎভাবে আগলে রাখে এবং আপনাকে বৈধ সম্পর্কের দিকে আগ্রহী করে তোলে, যেমন বিয়ে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে আসা প্রেমের লক্ষণ। মনে করুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রেম কাহিনী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বিশ্বস্ততা, সৎ কাজ আর চরিত্র দেখে মুগ্ধ হয়েছিলেন। তারা সৎ এবং শান্তিপূর্ণ সম্পর্কের মাধ্যমে ইসলামী প্রেমের মহান দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। আর এর থেকে আমাদের শিক্ষা হলো, এমন প্রেম আগলে রাখে, অবৈধ সম্পর্ক আর অশ্লীলতার দিকে ধাবিত করে না। তাহলে বুঝতে হবে এই প্রেম মহান আল্লাহর পক্ষ থেকে। দর্শক, একটি সত্য গল্প আপনাদেরকে শোনাই। মদিনার এক যুবকের কিচ্ছা গল্প। মদিনার এক যুবক এক নারীর প্রেমে পড়েছিল, কিন্তু তার প্রেম ছিল শালীন এবং হালাল। প্রতিদিন নামাজে কাঁদত এবং আল্লাহর কাছে দোয়া করত যে তারা যদি এক হয় তা যেন ইসলামী ভাবে হয়। শেষমেশ তারা পরিবার এবং আলেমদের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবনযাপন করে। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, প্রেম তখনই কল্যাণময় হয় যখন তা আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকে। এখন আপনারও যদি একজন মেয়েকে পছন্দ হয়, একজন মেয়েকে যদি আপনি আপনার প্রিয় মানুষ হিসেবে কাছে পেতে চান, তাহলে কিভাবে তার জন্য দোয়া করবেন? মানে একজন মেয়েকে পছন্দ করে যদি আপনি তাকে বিবাহ করতে চান, তাহলে আপনি কিভাবে দোয়া করবেন তা এখন জানুন। যদি কারোর প্রেমে পড়েন এবং ভাবেন এটি আল্লাহর পক্ষ থেকে কিনা, তাহলে এই দোয়াটি করুন, আল্লাহুম্মা ইন কানা খায়রান লি ফাকদ্দিরহু লি ওয়ায়াসসিরহু লি। অর্থাৎ হে আল্লাহ, এটি যদি আমার কল্যাণ হয় তা আমার জন্য নির্ধারিত করুন এবং সহজ করে দিন। প্রিয় দর্শক, আরো খেয়াল করে শুনুন। ধরে নিলাম আপনি একটি মেয়েকে পছন্দ করেন, কোনো একভাবে তাকে দেখে ফেলেছেন এবং আপনার পছন্দ হয়ে গেল।
আপনি আপনার প্রিয় মানুষ অর্থাৎ বউ হিসেবে তাকে দেখতে চান, তাহলে কিভাবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন সেই দোয়াটি এখন শিখে নিন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন কানা খায়রান লি ফাকাদ্দিরহু লি ওয়া ইয়াসসিরহু লি। এই দোয়াটি পড়ে, এই দোয়াটি বেশি বেশি পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ সেই মেয়েটি যদি আপনার জন্য কল্যাণময় হয় এবং সেই প্রেমটি যদি আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বিবাহর ব্যবস্থা করে দিবেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, প্রেম সুন্দর যখন তা আল্লাহর সন্তুষ্টিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কাউকে ভালোবেসে ফেলো তা জানিয়ে দাও। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। সঠিক প্রেম জানিয়ে বৈধভাবে অগ্রসর হন, গুনাহ মুক্ত থাকুন। আর একটি প্রেম বৈধভাবে অগ্রসর হবে বিয়ের মাধ্যমে। বিয়ের মাধ্যমেই একটি প্রেম পূর্ণতা পায়। দর্শক, শেষমেশ কথা হলো, যদি প্রেম আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে। আর যদি প্রেম আপনাকে গুনাহ এবং অশ্লীলতার দিকে ঠেলে দেয় তাহলে এটি শয়তানের ধোঁকা, শয়তানের পক্ষ থেকে। আর অবশ্যই প্রতিটি মেয়ের মনে রাখতে হবে, ধরে নিলাম একজন ছেলে আপনাকে পছন্দ করে, আপনাকে খুব বেশি ভালোবাসে, তাহলে আপনি সেই ছেলের প্রতি লক্ষ্য করবেন যে সে আপনাকে খারাপ কোনো পথের দিকে নিতে চাচ্ছে কিনা। একজন ছেলে আপনাকে ভালোবাসার ফাঁদে ফেলে যদি সে আপনাকে খারাপ পথে নিয়ে যেতে চায়, অশ্লীলতার দিকে নিতে চায়, তাহলে বুঝতে হবে এই ছেলেটি প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে না। যতই মুখে বলুক সে আপনাকে ভালোবাসে, বিয়ে করতে চায়, তাহলে আপনার বুঝতে হবে এটা প্রকৃত ভালোবাসা নয়, এটা শয়তানের পক্ষ থেকে। ওই ছেলেটি আপনাকে মন দিয়ে ভালোবাসে না, আর তার কারণেই সে আপনাকে খারাপ পথে নিয়ে যাচ্ছে। আবার হতে পারে এটা ছেলেদের ক্ষেত্রেও, ধরে নিলাম একজন মেয়ে আপনাকে ভালোবাসে এবং অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে, তাহলে ছেলে হিসাবে আপনাকেও বুঝতে হবে এই প্রেম আল্লাহর পক্ষ থেকে নয়, এটি শয়তানের পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আসুন শয়তানের পক্ষ ত্যাগ করে আল্লাহর পক্ষে চলে আসুন, অশ্লীলতা ছেড়ে শালীনতার পথে চলে আসুন, আর অবৈধ প্রেম ভালোবাসা ছেড়ে বিয়ের মাধ্যমে তা পরিপূর্ণ করুন। এতেই রয়েছে প্রকৃত শান্তি। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে সেই লোকটিও প্রকৃত প্রেম সম্পর্কে জানতে পারবে এবং বুঝতে পারবে কোন প্রেম মহান আল্লাহর পক্ষ থেকে। আর কমেন্টে লিখুন, এই ভিডিওটির দ্বারা বুঝতে পারলাম আমার প্রেমও আল্লাহর পক্ষ থেকে। প্রিয় দর্শক, পরবর্তী এরকমের নতুন নতুন ভিডিও পেতে এখনই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।